রাজ্যের মুখ্যমন্ত্রী ও জেলা পুলিশের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও রমরমিয়ে ওভারলোড ট্রাক ও ডাম্পার চলছে ইসলামপুরে। উল্লেখ্য, বিগত কয়েক সপ্তাহ আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিষেধাজ্ঞা জারি করেছিলেন ওভারলোড ট্রাকের ওপর। আর সেই নির্দেশের পর থেকেই রাজ্য জুড়ে তৎপর হয়েছিল জেলা পুলিশ। তবে এবার যে চিত্র উঠে আসছে মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর থানা এলাকা থেকে, তাতে রীতিমতো প্রমাণিত যে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে জেলার পুলিশ সুপার কারো নির্দেশকে তোয়াক্কা না করে রমরমিয়ে প্রকাশ্যে চলছে অতিরিক্ত বোঝাই ওভারলোডেড ট্রাক ও ডাম্পার গাড়ি। স্থানীয় পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। ট্রাক অ্যাসোসিয়েশনের এক পদাধিকারী জানান, ইসলামপুর থানার পুলিশকে টাকা দিয়েই চলছে অতিরিক্ত বোঝাই ওভারলোডেড ট্রাক ও ডাম্পার গাড়ি। উক্ত ঘটনার প্রতিবাদ করতে গেলেই বিভিন্ন ধরনের হুমকি দেয় পুলিশ। এর আগে বেশ কয়েকবার ট্রাক মালিক অ্যাসোসিয়েশনের পক্ষে ওভারলোডেড বন্ধের জন্য রাস্তায় নামা হলে পুলিশ ঘটনাস্থলে এসে ট্রাক অ্যাসোসিয়েশনের কর্মীদের ওপর চড়াও হয়ে জোরপূর্বক ওভারলোডেড গাড়ি চলার ব্যবস্থা করে। ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নিজের পুলিশ সুপার থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো নির্দেশকেই তোয়াক্কা করেন না। ব্যুরো রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর।
দেখুন, আমরা Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের রাজ্যব্যাপী আমরা বাহাত্তর ঘন্টার ট্রাক ধর্মঘট ডেকেছিলাম। সেটা প্রথম আমাদের মূলত দাবি ছিল যে কি ওভারলোড বন্ধ করতে হবে এবং পুলিশের যে অত্যাচার হয়রানি আন্ডারলোড গাড়ির ওপর সেটাকে বন্ধ করতে হবে। সেই সাত দফা দাবিলে আমরা বাহাত্তর ঘন্টা ট্রাক ধর্মঘট করি এবং সেই ট্রাক ধর্মঘট যখন করতে যায় তার আগে আমরা ডিএমকে, এসপিকে, থানার ওসিকে, বিডিওকে, এসডিপিওকে, এসডিওকে আমরা চিঠি এরকম চিঠি দিয়ে চিঠি রিসিভ করে নিই, নিয়ে আমরা ট্রাক ধর্মঘট করতে যাই। সে অবস্থায় আমরা দেখলাম একদিন প্রথম দিন যখন ট্রাক ধর্মঘট করতে যায় সে অবস্থা থানার ওসি ফোর্স পাঠিয়ে আমাদের ট্রাক ধর্মঘটকে বানচাল করে। তারপরে আমরা বহরমপুর থেকে এসে বহরমপুরে ছিলাম, সেই অবস্থায় আবার যখন এলাম তখন আমরা একটা ওভারলোডের ডাম্পার গাড়ি ধরি এবং সেটা ইসলামপুর থানার সামনে যে এইচপি পেট্রোল পাম্প আছে সেখানে গাড়িটা আটকানো হয় এবং আমরা তখন বলি যে এই ওভারলোড গাড়ি হয় থানাকে ধরতে হবে আর নাহলে এই গাড়ি আটকানো থাকবে, আমরা কালকে এনবিআইকে ডেকে গাড়িটি দেওয়া হবে। সে অবস্থায় দেখা গেল যারা আমলা, যারা মান্থলি নিয়ে গাড়ি চালায়, ওভারলোড গাড়ি মানে প্রত্যেকটা গাড়ি মান্থলিতে চলে, মান্থলি ছাড়া একটা গাড়িও চলে না। সে থানা বলেন, আরটিও, এনবিআই আরটিও অফিস যা বলেন, প্রত্যেকটাই মুর্শিদাবাদ জেলায় কিন্তু ওভারলোডের গাড়ি মান্থলিতেই চলে। এমতো অবস্থায় আমরা যখন ইসলামপুরে গাড়ি আটকাই, ইসলামপুরের ভারপ্রাপ্ত এক অফিসার আমাদেরকে হুইপ দেখে আমাদের কাছ থেকে গাড়িটা ছিনিয়ে নেয় এবং সে গাড়িটা ই করে দেয়। এবং আমরা যখন বলতে যাই তখন আমাদেরকে বলে তোমরা এই ব্যাপারে কিছু করতে গেলে আমি কিন্তু আইনত ব্যবস্থা নেব। এই অবস্থায় আমরা আমাদেরও নিজের ইয়ে আছে, যেহেতু পুলিশের সাথে আমরা পেরে উঠব না, তাই আমরা বিতর্ক না যে আমরা ট্রাক ছেড়ে দিতে বাধ্য হই। কিন্তু এখন অবধি রমরমাভাবে ট্রাক ওভারলোড চলছে এবং কিছুদিন বেহাল রাস্তা ইয়ে ছিল, রাস্তাটাও বেহাল রাস্তা হয়েছে। প্লাস ব্রিজের, আমাদের ইসলামপুর ব্রিজ আজ থেকে মাস ছয়েক আগে ওভারলোডের গাড়ি চলার জন্য ব্রিজের ক্ষয়ক্ষতি হয়। ওই গাড়িগুলোর জন্য কিছুদিন ডিএম অফিস বা এসপি অফিস থেকে নির্দেশ দেয় যে কি ব্রিজের মেরামতির জন্য গাড়ি বন্ধ থাকিবে বলে দেওয়ার পর পুনরায় দেখা যাচ্ছে বন্ধ তো দূরে থাক, ওভারলোডের গাড়িগুলোও বন্ধ হয়নি। ওভারলোডের গাড়িগুলো রীতিরকমভাবে চলেছে, কারণ তাদের মান্থলি দেওয়া আছে। হ্যাঁ, এতে পুরো পুলিশ সহযোগিতা আছে। ইসলামপুরে এখনও ওভারলোড চলছে, ওভারলোড বন্ধ হয়নি। তাতে লোকাল এলাকা যেটা গাড়ি, যেটা আজ থেকে তিন মাস মাস দেড়েক আগে মমতা ব্যানার্জি নিজেই বলেছে কোনো ভারী যানবাহন পঞ্চায়েতের রাস্তায় চলাচল করবে না। কিন্তু আমরা দেখছি কি ইসলামপুর পেরিয়ে যে গোয়াস, গোয়াস থেকে হেরামপুর লচুনপুর যে রাস্তা আছে সেটা সম্পূর্ণ লোকাল রাস্তা, একটা গাড়ির জন্য পরে দুটো গাড়ি পাস হয় না। সে রাস্তায় একশো টন থেকে আশি টনের ডাম্পার সে রাস্তায় চলাচল করছে। যে রাস্তাটা আজ থেকে আট থেকে ন মাস আগে রিপেয়ার করা হয়েছিল, পুরো পিচ করা হয়েছিল, সেই রাস্তা আবার বেহাল দশায় চলে যাচ্ছে। এর কারণে সাধারণ মানুষ হ্যাপার হচ্ছে। সব কিছু পুলিশ জেনেও তো চুপ করে আছে, কারণ পুলিশ তো মান্থলিতে গাড়ি চালাচ্ছে, মান্থলি ছাড়া কোনো গাড়ি চলছে না। আমার নাম Abdul Momin, Islampur truck owners welfare অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।